Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল প্রায় 11টা, 11টা 15 বেজে গেছে। তো এই আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি আমাদের মানে টিফিন খাওয়া হয়ে গেল। তো এখন যাব একটুখানি কাজ করব টুকটাক। সেই দিন যে নিরামিষের যে সমস্ত হাঁড়ি পাতিলের মধ্যে রান্না করা হয়েছিল সেগুলো আজকে সব কিছু গোছাবো। আর এদিকে ঘরে একটুখানি কাজ চলছে, ঘরের লোকজন আছে, মানে হচ্ছে আমাদের যেটা মেইন ডোর সেটার একটু কাজ চলছে আর কি। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আর রান্নার জন্য হচ্ছে এখনও তেমন কিছু নেইনি, আস্তে আস্তে নেব। চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি।
আর এই যে বললাম আমাদের মেইন ডোরের কাজ চলছে, ওখানে কাজ চলছে, রিধানের বাবা দাঁড়িয়ে দেখছে। আর আমি এ ফাঁকে চলে আসলাম আমার পুজোর ঘরে। এই সমস্ত জিনিসগুলো আজকে গুছিয়ে গাছিয়ে রাখবো। আজকে রান্নার তেমন একটা কোনো ঝামেলা নেই, তাই ভাবলাম যে এগুলো সব কিছু গুছিয়ে ফেলি। পুজোর পরবর্তী সময় আমার যেটা হয় যে আমি এগুলো গোছাতে গিয়েই একটু দেরি করে ফেলি। ওই যে হয় না যে পুজোর এই কয়েকদিনের একটা তো মানে মানে ঝামেলা যায়, মানে কি করব, খুব মানে মানে শরীরের উপর দিয়ে প্রচুর প্রেশার যায়। তো তার জন্য দেখা যায় কি ঘুমিয়ে ঘুমিয়ে এই কয়েকদিন কাটিয়ে দিয়েছিলাম। তাই আজকে এখানে চলে আসলাম এগুলো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিতে। আর এখানে যা দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু নিরামিষের জিনিস, কোনোটা আমিষের কোনো কিছুই নেই। তাই ওই যে হয় না যে স্নান টান করে তারপরে এগুলো হচ্ছে গোছগাছ করতে আসি। মানে দেখা যায় কি দুপুরের পর বা বিকেলের পর এগুলো আর গোছগাছ করতে ইচ্ছে করে না, ধরতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আমি স্নান ফান করে পুজো টুজো দিয়ে মোটামুটি এগুলো গোছাতে বসে গেলাম। আর ওই যে বললাম আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, তো যাই হোক ওইদিকে পরে যাব। আর এখানে যে সমস্ত হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছ সবগুলো মোটামুটি আমার বিয়ের আছে, আমার শাশুড়ি মায়ের আছে, কিছু গিফট আইটেম আছে। আমার বিয়ের সমস্ত জিনিসপত্রগুলো আমি রেখে দিয়েছিলাম নিরামিষের জন্য। তো এখন এই যে কাজে লেগে গেল, তাই যে কোনো জিনিস চট করে না বাড়িয়ে ফেলতে নেই, মানে সেগুলো কিছু জিনিস রেখে দিতে হয়, পরবর্তীতে কখন না কী কাজে লেগে যায়। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এটা আমার খুব প্রিয় একটা জিনিস, ভোগের থাল, পাথুরি থাল। এটা রিধানের বাবা এনেছিল। তো এটা আমার ইচ্ছে আছে এরকম আরও কয়েক সেট আনার, দেখা যাক ঠাকুরের জন্য যদি পারি তো অবশ্যই আনবো। আর আজকে রান্নার জন্য নিয়েছিলাম একটুখানি চিকেন ছিল, সেই চিকেনটাকে আজকে একটুখানি রান্না করে ফেলবো। বাস আজকে একদম নর্মাল মানে সাদা ভাত আর একটুখানি চিকেনের পাতলা ঝোল করব, এই দিয়ে মোটামুটি আমাদের দুপুরের লাঞ্চ মেনু হয়ে যাবে। আর দুপুরে ভাত খাওয়ার পর একটুখানি এখন কেন জানি মুখে হয় আমের ভর্তা অথবা একটুখানি জাম ভর্তা বা কিছু একটা মুখে দিতেই হয়। তাই আজকে বাসায় না জাম ছিল, এটা আমার মাসি শাশুড়ি এনেছিল, তাই ওই জামগুলো দিয়ে ভর্তা করলাম। আর এটা এখন বসে সবাই মিলে খাবো, অল্প যদিও বা অল্প, তারপর এটা খেতে বেশ দুর্দান্ত হয়েছে, এটা এখন খাবো। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভ্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দুপুরবেলা তোমরা খাওয়ার পর কে কে এইরকম টাইপের খাবার খাও সেটাও কিন্তু অবশ্যই জানাবে।